দর্শক এই মুহূর্তে আমরা আছি আইফিক্স ফার্স্ট এর ট্রেনিং সেন্টারে আর আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারে আমাদের সাথে আছে সুমন স্যার আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন জি ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার ঘুরতে ঘুরতে তো আপনাদের এই ইয়াতে চলে আসেন ট্রেনিং সেন্টারে চলে আসলাম এসে দেখছি ক্লাস চলছে তো আমরা ক্লাস চলাকালীন আমরা একটু আপনাকে কিছু কোয়েশ্চেন দর্শকদের জন্য করব আর অনেকে যারা আছে ভর্তি হতে চাচ্ছে তাদের জন্য কিছু কোয়েশ্চেন থাকবে আপনার কাছে তো কোয়েশ্চেনগুলো করার আগে আপনাদের লোকেশন এবং ডিটেলসটা একটু জানিয়ে দিন থ্যাংক ইউ আমাদের লোকেশন হচ্ছে মোতালেক প্লাজা শপিং কমপ্লেক্সের একেবারে সাইডের বিল্ডিংটা হচ্ছে আমাদের ল্যাব ওয়ান আমরা এখন বর্তমানে যে ল্যাবটাতে আছি তো আমাদের এই ল্যাবের পাশাপাশি আমাদের আরও তিনটা ল্যাব আছে ওগুলো হচ্ছে মোকালে প্লাজার অপোজিটে যে কাঁচা বাজার ওই কাঁচা বাজারের অপোজিটের বিল্ডিং ওটার দুইতলা এবং চারতলায় এবং আমাদের কর্পোরেট অফিস হচ্ছে আমাদের ল্যাব ওয়ানের ঠিক অপোজিটেই আমাদের কর্পোরেট অফিস ওটা হচ্ছে গিয়া লেভেল ফাইভে আচ্ছা তো ঢাকার বাইরে থেকে তো অনেকে আসতে চাই কিভাবে আসবে এখানে আপনাদের কি থাকা খাওয়ার কোনো সুযোগ সুবিধা আছে না ঢাকার বাহির থেকে যারা আসবে তাদের জন্য আমাদের থাকা খাওয়ার জন্য মানে নিজস্ব হোস্টেল ফ্যাসিলিটিস আছে তারা চাইলে মানে এসি এবং নন এসি দুই তুমি তাদের ব্যবস্থা আছে তারা তাদের ফ্লেক্সিবিলিটি অনুযায়ী তারা চুজ করে নিতে পারবে আচ্ছা তো এই মুহূর্তে আপনাদের একটা কোর্স চালু আছে আপনাদের কি কি কোর্স চালু আছে এই মুহূর্তে এখন বর্তমানে আমাদের যে ক্লাসটা চলছে এটা হচ্ছে একটা 24 তম ব্যাচে বেসিক ক্লাস তাদের আমাদের এখানে বেসিক এবং বেসিক অ্যাডভান্স দুইটা কোর্স চালু আছে আচ্ছা দুইটা কোর্স এখন আপনাদের এই মুহূর্তে চালু আছে আচ্ছা কোন ছাত্র ভাই যদি অ্যাডমিশন নিতে চায় তাহলে কি করতে হবে অ্যাডমিশন নিতে চাইলে তার কিছুই করতে হবে না জাস্ট কর্পোরেট অফিসে এসে ফিজিক্যালি যোগাযোগ করতে পারে ইভেন যদি তার ফিজিক্যালি মানে আসতে তার প্রবলেম হয় সে অনলাইনে কন্টাক্ট করে নিতে পারে আমাদের ফেসবুক পেজ হোয়াটসঅ্যাপ অথবা আমাদের হটলাইন মানে কন্ট্যাক্টের যোগ্য যোগাযোগ করে সে তার সিটটি বুকিং দিতে পারবে আচ্ছা আপনাদের কোর্সগুলো কত দিনের হয়ে থাকে আমাদের বেসিক কোর্সটা ডিউরেশন মূলত 90 দিন বা 3 মাস তিন মাসে এখানে 2 মাস 10 দিন তাদের ফিজিক্যাল থিওরি প্লাস প্র্যাকটিক্যাল ক্লাস হবে সাথে সাথে হচ্ছে 20 দিনের জন্য তাদের ইন্টারনেট একটা সুবিধা আছে আচ্ছা ইন্টারনেট সুবিধা আছে জি জি আচ্ছা এখানে মোবাইলে কি কি ধরনের কাজ শেখানো হয় আমরা একেবারে বেসিক থিওরি থেকে শুরু করে একেবারে প্র্যাকটিক্যাল হার্ডওয়্যারের মোটামুটি অ্যান্ড্রয়েড ফোনের এ টু জেড আমরা তাদের শিখিয়ে থাকি ইভেন শুধুমাত্র সার্কিট বোর্ডের মানে আছে সব ধরনের কাজে তারা শিখতে পারবে প্লাস হচ্ছে গিয়া একটা আইসি তোলা রিভল করা এই ধরনের সকল ধরনের কাজ তারা প্র্যাকটিক্যালি করবে এবং শিখবে আচ্ছা স্যার এই কোর্স করার জন্য কি কোনো বয়স বা এটুকু কোনো প্রয়োজন আছে কিনা জি না আমাদের এই কোর্স করার জন্য বয়সটা কোনো ফ্যাক্টর না বা ম্যান্ডেটরি কোনো বা কোনো যোগ্যতা কোনো প্রয়োজন নাই তারা নিজের মানে ইচ্ছা শক্তি হচ্ছে এর প্রধান মানে আপনি বলতে পারেন যে যোগ্যতা ঠিক আছে তো তিনি যদি নিজে ইচ্ছুক হন তাহলে আমাদের এই কোর্সে এনরোল হতে পারবে এবং শিখতে পারবে আচ্ছা আপনাদের এখানে কি কি ধরনের জিনিসপত্র ব্যবহার টুলস গুলো ব্যবহার করা হয় একটু যদি আমাদের এখানে একটা স্টুডেন্টের জন্য প্রত্যেকটা স্টুডেন্টের জন্য ইন্ডিভিজুয়াল আমরা সেটআপের সুবিধা রেখেছি ইভেন একটা স্টুডেন্টের কাজ করার জন্য তার আলাদা আলাদা মাইক্রোস্কোপ তার সোলারিং স্টেশন প্লাস হচ্ছে ডিসি এগুলো প্রত্যেকের জন্য আলাদা আলাদা দেখবেন এখানে হচ্ছে একটা থিওরি ক্লাস চলছে মানে ক্লাস এখানে তাদের প্র্যাকটিক্যালি এত ডিভাইসের প্রয়োজন হচ্ছে না আপাতত তাই এদের এদের ক্লাসরুমে এই টুলস বা ডিভাইসগুলোর প্রয়োজন একেবারেই নাই। কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল যত ক্লাসরুম চলছে আপনি যখন আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসরুমগুলো ভিজিট করবেন তখন দেখবেন যে তারা তাদের ইন্ডিভিজুয়াল সেট আপ দিয়েই ক্লাস করছে আচ্ছা তো এই আপনাদের এই কোর্সটা শেষে কোনো সার্টিফিকেটের ব্যবস্থা আছে কি না জি আমাদের কোর্স শেষে আমাদের আইফিক্সের আমাদের ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেটের ব্যবস্থা আছে সাথে হচ্ছে সেভ দ্য চিলড্রেন একটা ওয়ার্ল্ড ওয়াইড এনজিও তাদের থেকে আমরা একটা সার্টিফিকেট প্রোভাইড করি ইভেন আমাদের গভর্নমেন্ট থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হয় যেটা হচ্ছে স্টুডেন্টদের মানে দক্ষতা যাচাই করার মাধ্যমে মানে তাদের কম্পিটেন্সি গাইডলাইন সরকারি গাইডলাইন অনুযায়ী ফলো করার মাধ্যমে তাদের একটা টেস্ট হয় এই টেস্টে তার যদি তারা কম্পিটেন্ট হয় সেই অনুযায়ী তাদের একটা সরকারি সনদ দেওয়া হয় আচ্ছা এই কোর্স শেষ করার পর আপনাদের কোনো জব এর সিস্টেম আছে কি না আপনাদের প্রতিষ্ঠানতে এই কোর্স শেষ করার পরে যাদের আমরা ইন্টারনেট সুবিধা দিব তারা যদি ইন্টারনেট খুব ভালো পারফরম্যান্স হয় তারা যদি কাজ করতে আগ্রহী হয় সে আমরা তাদেরকে আমাদের মানে আউটলিটে তাদেরকে হায়ার করে দিয়ে আচ্ছা আর আপনাদের কোর্সের মাধ্যমে কোনো বিদেশে যাওয়ার সুযোগ সুবিধা আছে আমাদের কোর্সে মূলত আমরা বিদেশে যাওয়ার অফার করি না কিন্তু আমরা আসলে যে পরিমাপে তাদের স্কিল তৈরি করি বা স্কিল ওয়ার্কার হিসেবে ম্যান হিসেবে তাদের বিল করছে তারা চাইলেই যে কোন দেশে ভালো করতে পারে বাই বিল আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আপনার পিছনে একজন আপু ক্লাস করতেছে আপুদের জন্য যদি আপনাকে ভর্তি হতে চায় তাদের জন্য সুযোগ সুবিধা আছে কিনা আপুদের জন্য আমাদের কোর্সের ব্যাপারটা হচ্ছে আমাদের কোর্সের কোনো আমরা ফি তাদের চার্জ করি না আমরা তাদের একেবারে বলতে পারেন ফ্রিতে তাদের একটা কোর্স করানোর ব্যবস্থা রেখেছি কারণ আমরা বিশ্বাস করি ওমেন এম্পাওয়ারমেন্ট ঠিক আছে এই জন্য তাদের আমরা কোনো কোর্স ফ্রি চার্জ করা হয় না আচ্ছা তার মানে আপদের জন্য খুব ভালো সুযোগ সুবিধা আপনাদের কাছে আছে জি আপনাদের এখানে তো ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিলেন যদি কেউ ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা যদি যারা ভর্তি হতে চান তাদের জন্য আগাম আমার শুভেচ্ছা এবং আপনারা যদি নিজে স্কিল হতে চান কারণ আপনারা সবাই জানেন যে স্কিল ইজ ইউর আইডেন্টি আপনি যদি নিজে স্কিল হন তাহলে আপনার একটা সম্মান বা আপনি নিজেকে মানে প্রতিষ্ঠিত করতে পারবেন এই জন্য আগ্রহ প্লাস হচ্ছে আপনার নিজের প্রচেষ্টা এই হচ্ছে আপনার মেইন মানে প্রয়োজন তো সবার জন্য শুভকামনা রইল থ্যাংক ইউ তো দর্শক আমরা একটু কথা বলবো কিছু ভাইয়ারা ক্লাস করছিল তার মাঝখানে আমরা একটু কথা বলবো আলাইকুম ভাইয়া কেমন আছেন আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়ার নামটা জানতে পারি আমার নাম সেজান আচ্ছা কোথা থেকে আসছেন আমি নোয়াখালী থেকে এসেছি নোয়াখালী থেকে আসছেন জি আচ্ছা মানে ঢাকায় কি মানে কোথায় থাকা হচ্ছে ঢাকায় এই পাশেই কারওয়ান বাজার আছে আর কি

তো আপনি বিভিন্ন ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ওনাদের অ্যাডভার্টমেন্ট দেখে আপনার মনে হয়েছে যে এখানে মানে কেন মনে হলো যে মোবাইল সার্ভিসিং শিখতে হবে মোবাইল সার্ভিসিং আসলে শিখলে আমি নিজে নিজে কোনো কিছু একটা করতে পারি নিজের প্রতিষ্ঠান দিতে পারি কিংবা বাইরে গেলেও এটা আমার কাজে লাগতে পারে হ্যান্ড স্কিল শিখে থাকলো আর কি আচ্ছা কতদিন হয়েছে আপনার এখানে আমি সাত থেকে আট দিন হয়েছে এখানে ভর্তি হয়েছে আচ্ছা তো ভর্তি হতে আপনার ভর্তি হওয়ার পরে কেমন মনে হচ্ছে জি আলহামদুলিল্লাহ ভালো স্যারদের সাথে স্যারদের অনেক সুন্দর করে বুঝায় স্যারেরা আচ্ছা সবকিছু আলহামদুলিলে ঠিক আছে মানে এক্সট্রা কোনো খরচ করতে হয়েছে কিনা আপনার মানে আহ কোনো ভোগান্তিক হয়েছে কি না না ওইরকম কোন ভোগান্তিক ফয় হয়নি আচ্ছা তার মানে কেউ যদি ঢাকার বাইরে থেকে এরকম আপনার মতো আসতে চায় কাজ শিখতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা তাদের উদ্দেশ্যে আসলে একটাই বলার আছে যে কি তারা আসতে পারে এখানে একবার হলেও ভিজিট করে যেতে পারে ভর্তি হবে কি হবে না ওইটা পরে দেখবে আগে একবার ভিজিট করে যেতে পারে আচ্ছা অনেকে চিন্তা করবে যে আপনারা একটা কোর্স শিখবো ফি হয়তো অনেক বেতন হয়তো অনেক তা আপনার কি মনে হয় আপনি এই এই বিষয়টা নিয়ে কিছু বলা আছে কিনা আসলে ফি এখানে তেমন বেশি না কিন্তু আপনি যদিও এখন যে ফিটা দিয়ে কাজটা শিখতেছেন আপনি নেক্সটে আপনার কাজ অনুযায়ী আপনার স্যালারি অনুযায়ী আপনি ওই ইয়েটা পাবেন আর কি ওকে ভাইয়া আপনার ক্যারিয়ারের জন্য আমরা আগে থেকেই আপনাকে সুস্বাগত জানাই যে ইনশাল্লাহ আশা করি আপনি অনেক ভালো কিছু করতে পারবেন সামনে দোয়া রাখি ধন্যবাদ